নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কাঁচা কুমড়ো দিয়ে অসাধারণ স্বাদের একটা নিরামিষ রান্না করব, যে রান্নাটাতে সামান্য কিছু মশলার হেরফেরে একটা সাধারণ রান্নার স্বাদও দুর্দান্ত হয়ে ওঠে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। এই রান্নাটা করার জন্য
কড়াইয়ের মধ্যে অল্প সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন। এর সাথেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ফ্রাই করে নিচ্ছি। ফোড়নটা ফ্রাই হয়ে গেছে। এর মধ্যে প্রথমেই আমি একটু আলুর টুকরো ভেজে নেব। একটাই আমি আলু নিয়েছি, আলুটাকে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এবার আলুটাকে ভেজে নিচ্ছি। রান্নাটা দেখলে কিন্তু আপনাদের মনে হবে যে একই রকম কাঁচা কুমড়োর তরকারি, এর মধ্যে আলাদা কিছু নেই, কিন্তু এর মধ্যে আলাদা যে জিনিসটা পড়বে সেটা কিন্তু একেবারে শেষেই এর তড়কা হিসাবে দিতে হয়। শেষ অবধি একটু ধৈর্য ধরে আমার সাথে থাকতে হবে। আলুর টুকরোগুলো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি কাঁচা কুমড়োর টুকরোগুলো দিয়ে দেব। আমি কাঁচা কুমড়োর কিন্তু খোসা শুদ্ধই ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সমস্ত কুমড়োর টুকরোগুলো দিয়ে দিয়েছি। এবার তেলের সাথে মিশিয়ে নিয়ে এটাকেও একটু ফ্রাই করে নেব। সব কিছু মিশিয়ে নিয়ে মিনিট খানেক একটু ফ্রাই করে নিয়েছি। এবার এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিলে তাড়াতাড়ি সব কিছু সফট হয়ে যাবে, রান্নাটা ফাস্ট হবে। অল্প চিনি দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। কালারটা ভালো হওয়ার জন্য একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিচ্ছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি চার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। মিনিট পাঁচেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম, সবজি থেকে অনেকটাই জল বেরিয়েছে। এবার এর মধ্যে আমি কিছু খুব সাধারণ মশলা দেব। প্রথমে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা দু চামচ, দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, দেড় চামচ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। ধনের গুঁড়োটা একটু বেশি পড়ে। এবার সব কিছু মিশিয়ে নিয়ে মশলার সাথে সবজিটাকে ভালো করে কষিয়ে নেব। সবজির সাথে মশলাটাকে মিনিট খানেক কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটা টমেটোকে চার টুকরো করে দিয়ে দিলাম, এটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার মশলার সাথে সবজিটা যাতে ভালো করে কষানো হয়ে যায় সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি মিনিট দুয়েক ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক আবারও রান্নাটা করে নিয়েছি, ঢাকা তুলছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা একটু গ্রেভি টাইপ হলেই খেতে ভালো লাগে, তাই সেই বুঝে জলটা দেবেন।
ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দুটো কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। আমি কিন্তু ফাটিয়ে বা চিড়ে দেইনি, শুধু লঙ্কার গন্ধটা হওয়ার জন্য গোটাটাই দিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি চার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। আর এই সময়ের মধ্যে চলুন এই রান্নার যে স্পেশাল একটা মশলা সেটা তৈরি করে ফেলি। সবজিটা তো একদিকে হচ্ছে, আর আরেক দিকের ওভেনে আমি একটা তড়কা প্যান বসিয়ে তার মধ্যে ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই আমি একটু বড়ি ভেজে নেব। আমি এই যে এখানে কতগুলো বড়ি নিয়েছি, তবে বড়িগুলো কিন্তু গোটা গোটা ভাজবো না, মানে একটু হাতে ক্রাশ করে নিয়ে এই বড়িগুলো ভাজবো। এই রান্নাটার বিশেষত্বই তাই যে বড়িগুলো একটু ভেঙে নিয়ে তারপরে ভাজতে হবে। এবার ভেঙে নেওয়া বড়িগুলোকে সব এই তড়কা প্যানের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আরেকটা জিনিস, সেটা হলো এই যে ওয়ান টেবিল স্পুন সর্ষেকে আমি একটু পাউডার করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু হিং, মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তড়কাটা একদম রেডি হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। এদিকে সবজিটাও কিন্তু ভালো মতো রান্না হয়ে গেছে। সবজিগুলো দেখে নিচ্ছি কেমন সেদ্ধ হয়েছে। প্রথমে আলুটা দেখছি খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, কুমড়োর টুকরোটাও দেখে নিচ্ছি, সমস্ত সবজি খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এই ফুটন্ত তরকারিটার মধ্যে আমি এই তরকাটা দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার কিন্তু রান্না একদম রেডি, গ্যাসটা বন্ধ করে দিলাম। মিনিট খানেকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রাখছি আর তারপর সার্ভ করে দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের কাঁচা কুমড়োর তরকারির রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে যদি আপনারা তৈরি করেন খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে ভালো লাগবে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।